আপনারা দেখেছেন কিশোরগঞ্জের মিঠাময়নে মিঠাময় থেকে অষ্টগ্রাম পর্যন্ত চোদ্দ কিলোমিটার হাওড়ের রাস্তা রঙিন করা হয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে স্থান পাওয়ার জন্য চোদ্দ কিলোমিটারে সম্ভবত নয় হাজার লিটার রং সেখানে ব্যবহার করা হয়েছে রং ব্যবহার করা হয়েছে মানে কি কেমিক্যাল না সব আর আপনারা হাওড়ের যে রাস্তাটাতে রং করা হয়েছে আপনারা দেখেছেন এই রাস্তাটা বাংলাদেশের খুব সুন্দর রাস্তাগুলোর একটা মানে দৃশ্যটা সুন্দর দুই ধারে পানি অথই মাঝখানে রাস্তাটা দেখতে চমৎকার লাগে তো এই যে রংগুলা এগুলা ধুয়ে কোথায় যাবে হাওড়ের পানিতে যাবে না তাতে তো পানির জন্য মাছের জন্য খুব উপকার হবে কি বলেন রঙের গ্রান কেমিক্যাল এগুলো মাছের স্বাস্থ্যের জন্য অনেক ভালো না এই যে রাস্তা রং করছে মানুষের ঘর রং নাই বাসের রং নাই পাবলিক পরিবহনের রং নাই ট্রেনগুলোর রং নাই সিল পর আপনার সালবাকলা উঠা গেছে অবস্থা খারাপ কোন স্ত্রী নাই রূপ নাই জায়গা মতো রং না করে কোথায় রং করতেছে রাস্তায় তাও আবার হাওড়ের মধ্যে ধ্বংস হয়ে যাবে আবার এরা আমাদেরকে সারাদিন জ্ঞান দিতে আসে সবক দিতে আসে আল্লাহ তালা এই অপসংস্কৃতি থেকে আমাদেরকে সবাইকে রক্ষা পাওয়ার তফিক দান করুন বাঙ্গালিয়ান নামে হিন্দু ধর্মের কৃষ্টি কালচার মুসলমানদেরকে চাপিয়ে দেওয়ার যে অপচেষ্টা কেয়ামত পর্যন্ত এদেশের মানুষ এটাকে মেনে নিবে না জোর করে চাপাই দেওয়া সংস্কৃতি সমস্ত মিডিয়া মিলে এক প্রচার করেও আপনার এলাকায় কয়জন নামাইতে পারছে পারছে সারা দেশে কয়জন নামাইতে পারছে ঢাকা শহরে মোট কয়জন আমরা যদি ঢাকা শহরে কুটি মানুষ বসবাস করি তো কুটি মানুষ ভিতরে কত মানুষ বের সামান্য কিছু মানুষ বের তাই না সমস্ত মিডিয়া মিলে সকল যন্ত্র একসাথে প্রচার চালিয়েও তো লাখ মানুষকেও তো বের করতে পারেননি এদেশে মানুষ ধর্মপ্রাণ মুসলমানরা মুসলমানদেরটা হিন্দুদেরটা হিন্দুরা একজনকে চাপিয়ে দিবেন না আজকাল খুব ভয়ঙ্কর ভাবে শিক্ষার নামে সংস্কৃতির নামে এগুলো পুশ করা হচ্ছে অ্যাগ্রেসিভলি পুশ করা হচ্ছে ইমানের দাবির কারণে এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমরা মঙ্গল কামনা করব কার কাছে মঙ্গলের মালিকের কাছে কোন পেঁচা হনুমান রাক্ষস ফক্ষসের কাছে কোন মঙ্গল কামনা কোন র্যালিতে মঙ্গল কামনা নাই মঙ্গল কোথায় আল্লাহর কাছে কার কাছে আল্লাহর কাছে অতএব ইমান নষ্ট করা যাবে না ভাইরা আমার এই র্যালি বের করলে সারা বছর ভালো থাকা যাবে মঙ্গল আসবে এটা বিজ্ঞানের কোন থিউরিতে আছে ধর্মে তো নাই বিজ্ঞানের কোন থিউরিতে আছে এটা না যৌক্তিক না এর কোনো ধর্মীয় ভিত্তি আছে একটা হাস্যকর এবং চরম হাস্যকর একটা কাজ পান্তা পান্তা ইলিশ খান না সারা বছর যেটা ভাত খায় সেটা একদিন আপনি বাঙালি হয়ে যাচ্ছেন একেবারে সারা বছর বার্গার চাবাইতে চাবাইতে শেষ বার্গার খাওয়া দোষ কিছু না আপনিও খান কিন্তু সারা বছর যারা পান্তা খায় তাদের সাথে তামাশা করছেন বছরে একদিন পান্তা খাইয়া এই তামাশার কোন মানে হতে পুরা পয়লা বৈশাখের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত অনুষঙ্গ একটা একটা করে দেখবেন প্রত্যেকটার সাথে হারামের সম্পর্ক কিংবা সিরিখ থেকে উঠে আসা ঐতিহ্য সেখানে আছে আল্লাহ আমাদের সবাইকে অপসংস্কৃতি থেকে বেঁচে থাকার তফিক দান করুন